বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সুখবর, সুখবর, সুখবর! দৃষ্টি ফেরাতে, দৃষ্টি রক্ষা করতে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন। ছানি অন্ধত্বের অন্যতম কারণ, যার একমাত্র চিকিৎসা অপারেশন। স্থান গিলাতলি হাজি নাসির আদর্শ সমাজ সেবা সংঘ, গিলাতলি খেয়াঘাট, বরিশাল। আগামীকাল 26শে মে রোজ সোমবার সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত এই ক্যাম্পে অভিজ্ঞ চিকিৎসকগণ সম্পূর্ণ বিনামূল্যে সেবা প্রদান করবেন। আপনারা স্বজনদের নিয়ে সময়মতো উপস্থিত হয়ে এই সেবা গ্রহণ করুন। সহযোগিতায় গিলাতলি হাজি নাসির আদর্শ সমাজ সেবা সংঘ, গিলাতলি খেয়াঘাট, বরিশাল। আপনাদের উপস্থিতি আমাদের এই উদ্যোগকে সার্থক করে তুলবে ইনশাআল্লাহ।